নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের পাঁচটি মহাশক্তিশালী গোপন ক্ষমতা নিয়ে। তো আপনার যদি সিংহ রাশি বা লগ্ন হয় বা আপনার কোনো যদি পরিচিত মানুষের সিংহ রাশি বা লগ্ন হয়, অবশ্যই এই পাঁচটি ক্ষমতা ডেফিনেটলিভাবে কিন্তু দেখবেন মিলবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশি রাশিচক্রে যেহেতু পঞ্চম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু রবি, তাই আপনাদের মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, ইগোয়েস্টিক মেন্টালিটি, কিছুটা আবিষ্কারক মন, অর্থাৎ ক্রিয়েটিভ মাইন্ড রয়েছে আপনাদের মধ্যে, কিন্তু একটা রাজকীয় চালচলন আপনার মধ্যে, একটা মানুষকে কন্ট্রোল করা, মানুষকে পরিচালিত করা, লিডারশিপ ক্ষমতা, এগুলো কিন্তু সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অগ্নিতত্ত্বের হওয়ার জন্য আপনার জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত থাকে, সবকিছু ঘাত প্রতিঘাত থেকে ভেঙে আপনি জীবনে এগিয়ে চলতে পারেন। তো এই সার্বিক কথাগুলোকে মাথায় রেখে সমস্ত সিংহ রাশি বা লগ্নের পাঁচটি মহাশক্তিশালী গোপন ক্ষমতাগুলোকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। নাম্বার ওয়ান হলো, আপনাদের মধ্যে রয়েছে চূড়ান্ত লেভেলের লিডারশিপ ক্ষমতা, মানুষকে সংঘবদ্ধ করা, মানুষকে পরিচালিত করা, এবং আপনার মধ্যে রয়েছে এক অন্য লেভেলের আত্মসম্মান বোধ। আপনি মানুষের জন্য সবকিছু করতে পারেন, আপনি প্রচুর উদার, কিন্তু আপনাকে অসম্মান করলে আপনার খুব গায়ে গায়ে লেগে যায়, মানে গা জ্বলে ওঠে আপনার বলতে গেলে। এবং আপনার মধ্যে যেমন লিডারশিপ ক্ষমতা রয়েছে, মানুষকে পরিচালিত করার ক্ষমতা রয়েছে, বড় বড় যে সমস্ত সমাজে পরিবর্তন ঘটেছে সেই সমস্ত জায়গায় যেখানে লিডারশিপ ক্ষমতার প্রয়োজন হয়েছে, সেখানে কিন্তু যুগ যুগ ধরে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা সেখানে কিন্তু পরিচালিত করেছে, এমন ক্ষমতা কিন্তু সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। তবে আপনাদের মধ্যে লিডারশিপ ক্ষমতা যেমন রয়েছে, একটা ব্যক্তিত্বপূর্ণ একটা যেমন পার্সোনালিটি রয়েছে, তেমন আপনারা কখনো কখনো মানুষকে একটু বেশি কন্ট্রোলিং করে ফেলেন, একটু কন্ট্রোলিং মেন্টালিটি, সবাইকে নিজের মতো পরিচালিত করার এক অদ্ভুত ক্ষমতা। আপনি কিন্তু অপরের কথা মোটেই শোনেন না, একটু স্বাধীনচেতা মেন্টালিটি, কিন্তু আপনার মধ্যে রয়েছে অপরকে কন্ট্রোল করা, একটা কন্ট্রোলিং মেন্টালিটি। এই জায়গাটা আপনার জীবনে যেমন অনেক ক্ষেত্রে উন্নতিও করায়, তেমন সম্পর্কের জায়গায় মাঝে মাঝে অনেক ডিস্টার্ব করে দেয়। আপনার সামনের মানুষ অনেকটা ভুল বোঝে আপনাকে, কিন্তু আপনি তাকে অনেক ভালোবাসেন, কিন্তু এই অত্যন্ত কন্ট্রোলিং, প্রেসারাইজ করতে গিয়ে, ভালো করতে গিয়ে অনেক সময় খারাপ হয়ে যায়। এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে। যেই জায়গাটা আপনাদের মধ্যে একটা পার্সোনালিটি রয়েছে, লিডারশিপ ক্ষমতা রয়েছে, বড় বড় কাজ করার বা বড় বড় কাজকে পরিচালনা করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে, কিন্তু এই ক্ষমতা যেমন আপনার রয়েছে, তেমন অনেক ক্ষেত্রে আপনি মানুষকে বেশি কন্ট্রোল করতে যান, তার জন্য কিন্তু অনেক মানুষ আপনাকে ভুল বুঝে ফেলে। নাম্বার টু যে ক্ষমতার কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি বা লগ্নের মধ্যে রয়েছে প্রচণ্ড আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। জীবনে যতই আপনাদের কঠিন পরিস্থিতি বা প্রতিকূল পরিস্থিতি আপনি পড়েন না কেন, আপনার কনফিডেন্স কখনো লুজ হয় না। সবসময় আপনি আপনার নিজের সেলফ কনফিডেন্সকে কাজে লাগিয়ে আপনি জীবনের শত প্রতিকূল পরিস্থিতি থেকে জীবনে জয়লাভ করতে পারেন। এই ক্ষমতা আপনার জীবনে অনেক উন্নতি করাতে সাহায্য করে। আপনি প্রতি ক্ষেত্রে একটা নিজস্বতা বজায় রেখে সার্বিকভাবে সমাজে এক দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। এমন কিছু করেন যেটা কিন্তু অনেক মানুষ আপনাকে মুগ্ধ হয়ে দেখে যে আপনি এত কিছু করতে পারেন। কেননা আপনার সেলফ কনফিডেন্স, নিজের নিজস্বতাকে ধরে রাখা, নিজস্ব পার্সোনালিটিকে ধরে রাখা এক অদ্ভুত ক্ষমতা। যে রাজকীয় চালচলন আমরা বনের রাজা সিংহর মধ্যে দেখতে পাবো, তেমন আপনাদের মধ্যেও কিন্তু নিজের নিজস্বতাকে ধরে রেখে সার্বিক সমাজের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করা, একটা সেলফ কনফিডেন্সের মাধ্যমে জীবনে সার্বিক প্রতিকূল পরিস্থিতি থেকে জয়লাভ করে এগিয়ে যাওয়ার এক অদ্ভুত ক্ষমতা সমস্ত সিংহ রাশি বা লগ্নের মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো। নাম্বার থ্রি যেটা বলবো, সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা জীবনে বড় কিছু করার জন্য প্রচুর আত্মত্যাগ করতে পারে, নিজে প্রচুর কষ্ট করতে পারে, অনেক দুঃখ কষ্টকে মোকাবেলা করে জীবনে কিন্তু এগিয়ে যেতে পারে। আমি এমনও সিংহ রাশি বা লগ্নের মানুষ দেখেছি, তারা নিজেরা নিজের পিছনে হয়তো দু পয়সা খরচ করে না, কিন্তু তারা হয়তো বাড়ি করেছে, সম্পত্তি কিনেছে, তারা সবসময় গঠনমূলক কিছু করতে চায়। যত টাকা তারা ইনকাম করুক না কেন, সবসময় জীবনে গঠন কিছু করা, গঠনমূলক কিছু করার চেষ্টা করে। অর্থাৎ আপকামিং জেনারেশনের কথা ভেবে তারা জীবনে বড় কিছু করার চেষ্টা করে। এই আত্মত্যাগ আপনাকে জীবনে অনেক গুণ এগিয়ে দেয়। আপনারা কষ্ট এত করতে পারেন যে কোনো কষ্টকেই আপনার আর গায়ে লাগে না, এই লেভেলের ব্যাপার। কিন্তু ওই কন্ট্রোলিং মেন্টালিটির জন্য অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। আপনি সবার জন্য সবকিছু করেও এমন কিছু ব্যবহার করে ফেলেন, এমন স্টেট কার্ড কথা বলে ফেলেন, অনেক মানুষের মনে আঘাত দিয়ে ফেলেন। এই জায়গাটাকে আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। নেক্সট যেটা বলবো নাম্বার ফোর, সেটা হচ্ছে নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করানোর জন্য বা নিজেকে কেন্দ্রবিন্দুতে পরিণত করার জন্য আপনি সর্বদা এমন একটা পরিবেশ তৈরি করেন যেখানে আপনার নিজস্ব নিজস্বতা, একটা বেপরোয়া মেন্টালিটি বা রাজকীয় চালচলন বা ক্যারিজমা যাই বলি না কেন, বা নিজস্ব স্টাইলের মাধ্যমে অনেক মানুষকে আপনি আকর্ষণ করেন। নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করানোর এক বিশেষ ব্যাপার আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহ যেমন বনের রাজা, তেমন আপনাদের মধ্যে একটা রাজা যে আপনি, আপনার যে সেই ইগো, অর্থাৎ আপনি যে স্পেশাল, মানুষের কাছে একটা প্রকৃত স্পেশাল ফিল করানোর এক বিশেষ ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। অর্থাৎ আপনি আপনার নিজস্ব ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষকে আকর্ষণ করেন, মানুষকে মুগ্ধ করে দেন। এই জন্য যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা কোনো ক্রিয়েটিভ লাইনে, কোনো মিডিয়া লাইনে, কোনো পলিটিক্যাল লাইনে যান, তারা জীবনে অনেক উন্নতি করতে পারেন। কেননা আপনি আপনার স্টাইলে আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষকে খুব সুন্দরভাবে বোঝাতে পারেন এবং নিজেকে শ্রেষ্ঠত্ব বা কেন্দ্রবিন্দুতে, অর্থাৎ আপনি যে লিডার সে সেই পরিবেশটাকে তৈরি করার মতো আপনি এমন কিছু ব্যাপার ঘটান, এমন কিছু কথা বলেন যাতে লোক মানতে বাধ্য হয় যে আপনিই শ্রেষ্ঠ, আপনিই সেরা। এই ধরনের ক্ষমতা আপনার মধ্যে কিন্তু রয়েছে। অর্থাৎ ছোট ছোট আপনি কিছুটা পলিটিক্স খেলেন যাতে আলটিমেটলি আপনি যে শ্রেষ্ঠ, আপনি যে সেরা, সেই জায়গাটা লোকের কাছে যাতে ফুটে ওঠে, এই ধরনের ব্যাপার। এবং সেই লেভেলের আপনি একটা পরিবেশ কিন্তু তৈরি করেন। এটা কিন্তু অনেক সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। অনেকে হয়তো মানবেন না, কিন্তু আপনারা নিজে থেকে ফিল করবেন আমি যে জায়গাটা বলছি, তো এটা থাকবে আপনাদের মধ্যে। কারণ রাজা আপনারা, রাজার মধ্যে কিছুটা তো পলিটিক্যাল ব্যাপার থাকবেই, ঠিক আছে? তেমন আপনারা নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করানোর জন্য এমন একটা পরিবেশ, এমন একটা এনভায়রনমেন্ট সবসময় তৈরি করেন, সেটা নিজের স্টাইলে নিজস্ব একটা রাজকীয় চালচলন দিয়ে মানুষকে কিন্তু মুগ্ধ করে দেন, মানুষ মানুষকে কিন্তু আকর্ষণ করেন। সেই জন্য এই ক্ষমতার দ্বারা আপনি অনেক মানুষের কাছে সেরা হতে পারেন। সেই জন্য পলিটিক্যাল ব্যাপারে বা কোনো কোনো কেরিয়ার লাইফে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি কিন্তু যথেষ্ট মান সম্মান প্রতিপত্তি লাভ করতে পারেন। তবে আপনাদের লাইফ কিন্তু কখনোই সহজ হয় না, প্রতি মুহূর্তে ঘাত প্রতিঘাত, প্রতি মুহূর্তে কিন্তু ঘাত প্রতিঘাতের সম্মুখীন হতে হয়। এই ব্যাপারটা কিন্তু একটু বেশি প্রবলেমে ফেলে দেয় আপনাদের। নাম্বার ফাইভ যেটা বলবো, আপনারা পরিবারের প্রতি সার্বিক একটা প্রোটেক্টিভ মেন্টালিটি রয়েছে আপনাদের মধ্যে। রয়েছে দানশীলতা, উদারতা, মানুষকে সঠিকভাবে মোটিভেশন করার ক্ষমতা, ক্রিয়েটিভ মাইন্ড, নতুন ধারণাকে পোষণ করা, নতুন প্রতিভা প্রকাশ করা, বা আলটিমেটলি ভাবে আপনি ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে বা আপনি যে কাজই করুন না কেন সেখানে বাকিদের প্রোটেক্ট করা, মানুষের প্রতি দয়া, মায়া, ভালোবাসা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। যার জন্য এই প্রোটেক্টিভ মেন্টালিটির জন্য আপনি জীবনে কিন্তু অনেক এগিয়ে যেতে পারেন। আপনার ফ্যামিলি কিন্তু যেখানেই আপনার ফ্যামিলি থাকুক না কেন, আপনি আপনার ফ্যামিলিকে কিন্তু অনেকটা উন্নত করতে পারবেন। কারণ আপনি সবসময় একটা প্রোটেক্টিভ মেন্টালিটির জন্য সার্বিকভাবে কিন্তু ফ্যামিলির অনেক প্রোগ্রেস সমস্ত সিংহ রাশি বা লগ্নের হাত ধরেও কিন্তু হতে দেখতে পাওয়া যায়। কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ইগোয়েস্টিক ব্যাপার, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করানো, লোককে কন্ট্রোল করা, লোককে বদ্ধ করে দেওয়া, এই জায়গাগুলোকে একটু আপনাকে ছাড়তে হবে। কারণ আপনি যা করেন তা কিছু গভীরভাবে পর্যালোচনা করে করেন।
লং টার্ম বিশেষের কথা ভেবে কিন্তু করেন, কিন্তু মাঝে মাঝে আপনার এই অত্যন্ত বেশি কন্ট্রোলিং অনেক মানুষের মধ্যে একটা সাফোকেশন ব্যাপার ক্রিয়েট করে যায়। আপনি কিন্তু ফ্যামিলির জন্য প্রচুর আত্মত্যাগ করেন, কিন্তু এমনভাবে কথা বলেন, এমনভাবে রিয়াক্ট করেন, অনেক মানুষ আপনাকে সহ্য করতে পারে না। আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে যায়। প্রতি মুহূর্তে আপনার লাইফে প্রচুর স্ট্রাগলিং এর সম্মুখীন হতে হয়। তাই আপনার উচিত প্রতিদিন সূর্য প্রণাম করা, শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়া এবং লোককে ইনস্ট্যান্ট দুমদাম আপনাকে স্ট্রেট কাট কথা বলার দরকার নেই। তাহলে জীবনের সমস্যাগুলো দেখবেন অনেকটা কমে যাবে। বোঝা গেল কি বললাম? তবে আমি সার্বিকভাবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের এই ক্যারেক্টারগুলো যেগুলো বললাম, এগুলো আপনার ক্ষেত্রে কতটা মিলল সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং সার্বিকভাবে আপনি এই লিডারশিপ ক্ষমতা, এই যে জীবনে একটা প্রতিনিধিমূলক যে ক্ষমতা, এটাকে আপনি জীবনে কতটা কাজে লাগাতে পারবেন সেটা নির্ভর করবে আলটিমেটলি আপনার বাচ্চাদের উপর। দেখুন, সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষের মধ্যেই যে লিডারশিপ ক্ষমতাটা রয়েছে তা নয়, আপনাদের মধ্যে তো সুপ্তভাবে রয়েছে, সেটা ঠিকভাবে ইউটিলাইজ করতে পারছেন না। কেন? হয়তো দেখা গেল আপনার বাচ্চারা হয়তো রবি খুব দুর্বল হয়ে রয়েছে বা রবি শনি যোগ রয়েছে। আপনাদের জীবনে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি মঙ্গল বা রবি কোনো না কোনোভাবে পীড়িত থাকে, তাই আপনাদের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত বেড়ে যায়। নয় দেখতে পাওয়া যায় যে শনি রবি যোগ রয়েছে, বা রবি মঙ্গল বা রবির রাহু যোগ রয়েছে, অথবা মঙ্গল শনি যোগ রয়েছে, অথবা মঙ্গল রাহু যোগ রয়েছে। মানে মেন কথা বলতে গেলে অ্যাকচুয়ালি মঙ্গল বা রবি এই দুটো গ্রহ কোনো না কোনোভাবে কিন্তু পীড়িত থাকে, যার জন্য আপনার জীবনে অনেক সমস্যা বেড়ে যায়। এই জায়গাগুলোকে একটু যদি কোনো সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নেন, সঠিকভাবে যদি এর প্রতিকার করেন, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সবসময় স্ট্রেট কাট কথা বলে দেওয়া, সবসময় যুক্তি পাল্টা যুক্তি দেখানোটাই কিন্তু আপনার বুদ্ধিমানের লক্ষণ নয়। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে একটু পিছিয়ে আসতে হবে, মানুষকে মেনে নিতে হবে। সবসময় কন্ট্রোল করলে কিন্তু আপনি জীবনে অনেক অনেক ক্ষেত্রে একটা শত্রুতার সম্মুখীন হবেন। এই ব্যাপারগুলো আপনাকে একটু বুঝতে হবে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.